বাপ মা, বাপ একটি জুট মিলে কাজ করতো, বুঝছেন, মাটির ঘরে থাকতাম, মাটির ঘরে। হ্যাঁ, তারপরে অনেক মিলে আমি ঢুকলাম, ভালো ভালো মিলে, বাবা ছাড়িয়ে নিয়ে চলে গেল, বলে না ওখানে টিপি হবে, ওখানে হবে, তুই আমার সঙ্গে চ। তো বাবা ওখানে ঢুকিয়ে দিল। তারপরে ব্যথা করছে, তখন এই আপনার ওই টালির বাড়ি ইটের গাঁদি করলাম, বুঝলেন। তা এইভাবে এখন লাস্ট টাইমে পরিস্থিতি খুব খারাপ, বুঝলেন। তো এইভাবে এইখানে ঠাকুর থান, ওখানে ঠাকুর থান ঘুরি, বুঝলেন। আর না, আমি লাস্ট টাইমে আমি বলছি আমার সফল হয়েছে। হ্যাঁ, এখনও ঘুরে বেড়াচ্ছি, আপনার সঙ্গে আলাপ করলুম, ওর সঙ্গে আলাপ করলুম, আপনি আমাকে কিছু দিলেন, হ্যাঁ, আপনাকে আমি পেয়ে খুব শান্তি পেলাম, আপনিও মনে খুশি পেলেন যে আমি একজনকে দিয়েছি, এটা আপনার মনে খুব শান্তি, আমি পেলাম, আমারও শান্তি, এইটুকু আর জানি আর কি। এখন চান করতে পারি না, কেন মিথ্যে কথা আমি বলবো না, চান করে বেরিয়ে পড়ি, বুঝছেন। একটু পাড়ায় ঘুরলাম, ঘুরে আবার বেরিয়ে পড়লাম, আবার ট্রেনে করে এখানে চলে এলাম। আমার বাড়ি হচ্ছে রিষড়া, হ্যাঁ, এখানে আবার চলে এলাম। তা রোজ আসি না, ওই রোববারে আসি আমি। দেখুন, আমি আমার একটা হাবা ছেলে আছে, হ্যাঁ, এবং সে বামুনের মেয়ের সঙ্গে বিয়ে করেছে। আমি ব্রাহ্মণ নয়, আমি অবজেকশন করেছিলাম যে ব্রাহ্মণকে মেয়েকে বাড়িতে দাস করে রাখা ঠিক হবে না, আগেকার বুদ্ধি যেটা। তো ছেলে তো মানল না, বিয়ে করলো। হ্যাঁ, আমার একটা ঘর আছে এখনও নিজস্ব। তা পাড়ার লোক বললো কী করবে, বিয়ে করেছে, থাকুক থাকুক। হ্যাঁ, তারপরে ওদের ডিসিপ্লিন জ্ঞান নেই, বুঝছেন, সেই দুটো তিনটে রান্না করে। হ্যাঁ, অবশ্যই এদিকে এদিকে পাঁচ টাকা ডিম ভাত কেউ হয়তো কোনো জায়গায় খাওয়াচ্ছে, খেয়েও নিই আমি, বুঝছেন, মিথ্যে কথা আমি বলবো না। এইভাবে আমার।